আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোথাও একটা যদি যাই সংসার রেখে, আর সেটা যদি আমি দুইটা বা একটা দেড়টার দিকে আসি, আসার পরে আমার সাথে যেটা হয়, এই যে দেখতে পাচ্ছেন ফ্রিজ থেকে মুরগি কোনো রকম নামাইছি, সরি মুরগি আমার হাজব্যান্ড নিয়ে আসছে, তো মুরগি কেটে নিছি, আর ওই যে আলু সাথে দিয়ে মশলা মাখিয়ে নিলাম, ওইদিকে রেখে দিলাম।
সংসার
এদিকে পেঁয়াজও ভাজা হচ্ছিল, আর পেঁয়াজের ভিতরে আমি এদিকে আবার ওই যে দারচিনি আর সরি দারচিনি কম ছিল, লং আর এলাচ দিয়ে দিলাম, আর গুঁড়া মশলা আছে গরম মশলা সেটা দিব। তো এই যে পেঁয়াজটা দেখছেন একদম বাদামি কালার করে ভেজে নিলাম, আর ওই যে মাখিয়ে রাখছিলাম মানে তাড়াতাড়ি হওয়ার জন্য। কোথাও একটা গেলে মানে এমন একটা অবস্থা হয়, মনে হয় যে আসার পরে এত ক্ষুধা লাগে, মানে ভয় পেয়ে যাই আমি, ভয়ঙ্করভাবে একটা ক্ষুধা লাগে বাসায় ঢোকার সাথে সাথে। আর সেই মুহূর্তে মনে হয় যদি কিছু থাকতো, আর ওই মুহূর্তে না আমার কাছে মনে হয় যারা চাকরি করে তাদের কি একটা অবস্থা, তাই না? আসলে বাসায় যদি একেবারে রান্না করা খাবার না থাকে, মানে আমি ওই মুহূর্তে না খেতে পারলে আমার হাত পা কাঁপুনি উঠে যায়। তো বাইরে থেকেও যে খাবার নিয়ে আসবো সেটাও অনেক সময় কিন্তু খেয়াল থাকে না। আর ওই টাইমে বা কী নিয়ে আসবো, দুপুরের বেলা ভাত মাছ ছাড়া তো আর কোনো কিছু ভালো লাগে না। আর ওই টাইমে মানে রান্না তো খেতেই তো হবে, মানে একটা কেমন যেন ইসের ভিতরে পড়ে যায়। তো আমি যেরকম করি এরকম আর কি মুরগিটাই বেশি রান্না হয়, যদি ওই টাইমে তো আর খুব একটা বাইরে যাওয়া হয় না, সচরাচর তো অনেক সময় কাজ পড়ে যায়। তো এই যে আজকে বাইরে গিয়েছিলাম, লেট হয়ে গেছে, তারপরে এই যে আসার পরে মুরগিটা রান্না করতেছি। আমি একটু কিন্তু এর ভিতরে গরম মশলা ইয়ে দিলাম, গুঁড়া দিলাম, তো দিয়ে আবার একটু ভাজা ভাজা করে এখন ওই যে পরিমাণ মতো ঝোল দিছি। আর মনে হচ্ছে যে আল্লাহ কখন হবে কখন হবে, মানে আমি আবার ক্ষুধা সহ্য করতে পারি না। আর কি বা নিয়ে আসবো, দুপুরে খাবার কিনে আনাও তো একটা ভালো লাগে না, মানে মনে হয় যে না রান্না করেই খাবো নিজের হাতে। আর এইদিকে দেখুন আমার ছেলে কি করছে, আর ওই যে কাপড়গুলো শুকনো ওগুলো রেখেছি ভাঁজ করবো, মাথাটা এলোমেলো হয়ে গেছে ওগুলো দেখে। কিনে আনলে আনাই যায় খাবার দুপুরের জন্য, কিন্তু ওই যে একটা আছে না, মনে হয় যে না কি দরকার আছে টাকা নষ্ট করার, বাসায় তো সবই আছে, মানে এরকম একটা চিন্তা ভাবনা। তো ওই যে গোস্ত হয়ে গেছে। তো এখন আমি আর আমার হাজব্যান্ড মানে আমরা হচ্ছে সিরিয়াল দিয়ে যেভাবে খাই আর কি। বাসায় থাকলে তো যেটা হয় খাবারটা আস্তে আস্তে নেই, তারপরে বসে সুন্দর মতো খাই। তো একদিন যদি একটু বাহিরে যাই এরকম, সেদিন এরকম হয় খাবারটা মানে চুলার উপরে থাকে তরকারি, আর এদিকে ভাতটা কোনো রকম হয়, পাতিল থেকে ভাতটা তাড়াতাড়ি নেই, আর তরকারি আবার ওই দিক থেকে চুলার উপর থেকে নেই, মানে কোনো রকম খায় আগে যান বাঁচানো এই একটা অবস্থা হয়। মানে যেদিন আমরা বাহিরে যদি যাই কোনো দিন, ওই টাইমে যদি কোনো কাজ পড়ে যায়, হয় না অনেক সময়, তো এই একটা অবস্থা।